Hey, what's up guys? Assalamu alaikum and welcome to another complete video. Bigon gan দিয়ে পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলার একটা চ্যালেঞ্জ করতে যাচ্ছি। র্যাঙ্কের আরও একটা ম্যাচে আমরা নেমে গিয়েছি হচ্ছে একটা জায়গায়, অ্যান্ড আমরা একটু সামনের দিকে যাইতে যাইতে বিজনে যেহেতু চ্যালেঞ্জ করতে যাচ্ছি গাইস, বিজন না পাওয়া পর্যন্ত আমরা অন্য গান দিয়ে কোনো এনিমিকেই কিল করবো না গাইস। এখন আমরা একটা গান তুলে নিয়েছি, এটাকে ফেলে দিই। আরে ডেজার্টিক্যাল ক্যান ফেলাই দিচ্ছি, এটা তো আমার সুরক্ষার জন্য লাগবে না, এটা দিয়ে কিন্তু আমি ফায়ার করবো না, মানে কি আপনার রাখবো। অ্যান্ড আমরা গাড়িতে উঠে এখন চলে যাব সামনের দিকে। অ্যান্ড যেতে যেতে আমাদের সামনে একটা গ্যাপ হচ্ছে, কি বলে যে এটা, এটা নাম ভুলে গেছি, সমস্যা নেই। অ্যান্ড আমরা ডাবল ভিক্টর দেখেছি। অ্যান্ড এখানে কোনো লুট পেলাম না। অ্যান্ড আমরা গাড়িটা নিয়ে আরেকটু গিয়ে, ও ভাই এখানে দেখি আরেকটা, কিন্তু এটা বিজন না, এটা স্কার। অ্যান্ড এটা এটাকে ফেলাই দিই। ফেলে দেওয়ার পরে এখানে এক গুলি শটগান রয়েছে গাইস। এখন আমরা এই ঘরটার ভিতরে ঢুকবো, দেখি বিল্ডিং মেশিনে এর ভিতর কিছু আছে কি না গাইস। এখানে নিচেও কিছু নাই। অ্যান্ড এটা কি কে জানে, আমি দেখতে পাচ্ছি না। এখানে দেখতেছি এগুলা এগুলা আমি আগে থেকে ছিল। অ্যান্ড আমরা এখান থেকে একটা গুলি নিয়ে নিয়েছি, কিন্তু এটা ফালাই দিছি। অ্যান্ড আমরা এবার বিল্ডিং মেশিনে দেখি, ভাই নাই, বিল্ডিং মেশিনও নাই ভাই, তাইলে করবোটা কি গাইস? এখান থেকে দুইটা মেডিকেট। অ্যান্ড আমরা আবারও সামনের দিকে চলে যাচ্ছি। ইয়ারড্রপ আসছে, ইয়ারড্রপে দেখি এডাব্লিউএম রয়েছে, কিন্তু এখন আমরা আরেকটা জায়গায় চলে এসেছি। অ্যান্ড এখানে সামনে লুট বক্সও রয়েছে, দেখি এখানে বিজন গানটা পাই কিনা। ও ভাই এতক্ষণ ধরে খুঁজতেছি, কিন্তু লুট বক্সের ভিতরেই বিজন গানটা রয়েছিল ভাই। অ্যান্ড আমরা এখানে একটা, আমাদের সামনে একটা এনিমি চলে এসেছিলো। অ্যান্ড আমরা বিজন গানটা নিয়ে এনিমিটাকে ড্যামেজ দিছি তেরোর মতো। অ্যান্ড আমরা আরেকটা গুলোয়াল ফালাইছি। অ্যান্ড এনিমিটা চলে আসছে, আরেকটা গুলোয়াল মারছি, কিন্তু এনিমিটা এদিক থেকে চলে আসছে। অ্যান্ড আমাদের সাথে তাকড়া ফাইট, আমরা সেফ জোনে ঢুকতে পারতেছি না গাইস। আ ভাই, আ হ্যাঁ ভাই, আরে ইয়ার গাইস, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।